সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ কিন্তু শুক্রবার, মনে আছে তো? শুক্রবার আসলে আমরা কোথায় হাজির হয়ে যাই? আমাদের স্বাধীন ভাইয়ের বাণিজ্যিক খামারে, যেটি নাটোর জেলার মধ্যে একটি অনন্য খামার, যেখানে একেবারে পাইকারি রেটে ভালো ভালো মানের ছাগল পাওয়া যায়। আজকে স্বাধীন ভাইয়ের অনেক সুন্দর কালেকশন আছে, বিশেষ করে আজকে বিটলের কালেকশনটাই বেশি, একেবারে খামারের ছাগল। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দেখবেন। ভিডিও শুরুতে এই খামারের পরিচালক স্বাধীন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, শরীর স্বাস্থ্য কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি
গত সপ্তাহে বেশি কি অবস্থা ভাই?
ভাই, গত সপ্তাহে তো দর্শক ছাগলই পায় না, পাইনি।
পাই না।
একজন 5টা নিছে, একজন আপনাকে ফোন দিয়েছে 4টা নিছে, আরেকজন 3-4টা, একটা দুটা করে নিয়ে শেষ।
জি জি জি, শেষ। আচ্ছা আচ্ছা,
অনেক দর্শক সকালবেলা উঠে ফোন দিয়ে, ভাই ছাগল দেন আমাকে, এই দুটা দেন আমাকে, এই দুটা দেন, আমি টাকা পাঠাই।
জি, আচ্ছা আচ্ছা, জি, ছাগলে নেই।
আমি বলছি ভাই নাই তো। কই নাই, আপনি রাতে ছাড়লেন ভিডিও, এখনই বলতেছেন নাই।
জি জি, মাশাআল্লাহ,
আমি বলছি ভাই একবারে নিয়ে নিছে, আমি দিব কোথায় থেকে?
কেমনে সম্ভব?
জি জি, আমার রেট গুলো একবারে একটু কম থাকে।
আচ্ছা আচ্ছা, জি ভাই, জি
আর আজকে যে ছাগল কিনতে পারবে না, আমার মনে হয় না আমাকে তিনি 2-4-6 মাসে পারবে না ভাই।
জি, আজকে কি ধামাকা রেট?
একবারে দাম আকার রেট। আর আমি এক খামারে তিনি 20টা ছাগল নিয়েছি, এক প্রবাসী, উনি বাইরে চলে যাবে, উনি ভিসা রেডি হয়ে গেছে, উনি চলে যাবে, উনি আমার সব দিয়ে আমার কাছে বিক্রি করেছে।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে আপনি সব লটে নিয়ে আসছেন তার কাছ থেকে।
জি জি জি, আর প্রতিটা ছাগল মা ছাগল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি
আর যে ছাগলগুলো নিয়ে এসেছিলেন সেগুলো কি ভ্যাকসিন কমপ্লিট করা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো কমপ্লিট।
অবশ্যই অবশ্যই,
কমপ্লিট না করে তো আমি ছাগল ভিডিওতে আনবোই না।
জি জি জি, মানে ডাক্তারের ভিডিও সহকারে আছে।
কেউ যদি চায় প্রমাণ, আমি প্রমাণ দিতে পারবো ভ্যাকসিনের। জি জি, এক রে A to Z করা আছে ভাই, আমার সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্বাধীন ভাই।
জি
তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, স্বাধীন ভাইকে ইতিমধ্যে আপনারা চিনে গেছেন, একজন প্রসিদ্ধ ব্যবসায়ী যিনি পাইকারি ছাগল বিক্রি করে থাকে।
জি
চলে আর কথা না বলে আজকে ভিডিও সম্পূর্ণ দেখে নেওয়া যায়। স্বাধীন ভাই, আজকে এই ভিডিওর শুরুতে এটা কি ছাগল নিয়েছেন?
জি ভাই, এটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি জি, এটা বিটলের ক্রস।
কোন জাতের ভাই এটা? বিটলের ক্রস।
জি, এটার বয়স 9 মাস প্লাস।
বয়সটা আনুমানিক কেমন হবে? 9 মাস প্লাস।
জি জি হ্যাঁ, প্রথমবার প্রজনন করানো মাত্র 25 দিন।
প্রজনন ক্ষমতা আসলে এটা মাত্র 25 দিন।
জি জি জি, বিটল।
পাঠা কি আসলে ভাইয়া? বিটল পাঠা।
জি
এখান থেকে দীর্ঘদিন যা বাচ্চাদের পাওয়া যাবে।
জি জি, কালারটা দেখছেন খুব সুন্দর।
খুব সুন্দর কালার।
জি জি ভাই, জি ভাই,
ভাইয়া, যেহেতু পাইকারি দরে ছাগল বিক্রি করেন, দরদাম কেমন কি রাখবেন?
জি জি, 12,000 টাকা।
12।
জি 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 ভাই, জি ভাই,
বাচ্চার দামে কাপড় ছাগল। স্বাধীন ভাই, ভিডিওর পর যে এটা কি ছাগল ভাইয়া?
এটাও বিটলের ক্রস।
ক্রস না?
জি জি, আজকে বিটলটাই বেশি ভাই।
বেশি কালেকশন।
জি জি জি, মা ছাগল।
আচ্ছা, মা ছাগল, মাশাআল্লাহ। মা ছাগলটা বর্তমানে হাইট আনুমানিক কেমন হবে?
এটা হাইট 28 থেকে 29 ভাই।
28 থেকে 29।
জি জি জি
এখন কি বর্তমানে দ্বিতীয়বারে গাব আছে?
হ্যাঁ, আমি ওলানটা দেখা দিই রোহন এখানে।
অবশ্যই অবশ্যই দেখা দিই।
এটা মা ছাগল তো ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিই ভাই।
জি জি,
ওলানটা শুকাই গেছে ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন।
তবে কিছুটা দুধ আছে, বার হচ্ছে, মানে পরিষ্কার আছে।
জি জি ভাই, এটা ওলান শুকাই গেছে ভাই। জি
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি, কালারটা ভালো।
জি
আর দাঁত হিসাব করতে গেলে কটা দাঁত?
ভাই, দাঁতটা দেখা দিব, এটা মাত্র 2 দাঁত।
জি, মাত্র 2 দাঁত।
জি জি জি
মানে 2 দাঁত হতে হতে বাচ্চা অলরেডি একবার দিয়ে দিয়েছে।
জি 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 ভাই, জি জি ভাই, জি ভাই,
দাঁতের ছাগল এগুলো কনসেপ্ট মিস করে না।
এখন পাঠা কি আসলে ভাই?
এটা বিটল পাঠাতে প্রযোজন করানো ভাই।
কত মাস বললেন ভাই আপনি?
এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি
আচ্ছা, সুন্দর কোয়ালিটির ছাগল, এর পেট থেকে বাচ্চা ভালো পাবেন।
জি জি ভাই।
ভাই বলেন দরদাম কেমন কি লাগে?
12,500। 500।
12,500।
জি
বাচ্চার দামে একেবারে মা ছাগল। স্বাধীন ভাই, আরও একটি কালারফুল ছাগল, বিটলের ক্রস,
জি ভাই। এটাও বিটলের কস, কালারটা দেখছেন আনকমন কালার ভাই।
আনকমন কালার, ছাগলটা বড় ছাগল।
জি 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 ভাই।
ভাই প্রথম অবস্থায় এটা হাইটটা কত আছে বলেন তো?
এটা হাইট 30 থেকে 31।
30 থেকে 31, বড় সাইজের মা ছাগল। হ্যাঁ, সুন্দর কোয়ালিটি।
জি জি ভাই।
এখন বর্তমানে কি গাবটা আছে?
হ্যাঁ, এটা গাপ করানো আছে, তারপরে বাচ্চা দেওয়া ছাগল ভাই, রানিং ছাগল দেখা দিব ভাই।
বাচ্চা তো মানে রানিং মা ছাগল। হ্যাঁ,
মা ছাগল আমি দেখা দিব ভাই, পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন সব দেখা দিব A to Z।
এই যে ওলান পালানগুলো দেখে নেন। হ্যাঁ, সবই সঠিক আছে।
এই যে দেখছেন দুধ শুকায় গেছে ভাই, গাবের বয়স বেশি তো ভাই, এই জন্য দুধটা শুকায় গেছে।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা, এখন গাভিনী বর্তমান বয়স কেমন চলে?
জি ভাই। এটা 1 মাস 5 দিন ভাই।
1 মাস 5 দিন।
জি জি জি।
পাঠা কি দিয়েছিলেন ভাই?
বিটল।
বিটল।
জি জি
সুন্দর কোয়ালিটি, কালারটা ভালো, আকর্ষণীয় মানে ছাগল এটা।
জি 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 ভাই।
ভাই দরদাম কেমন কি আসে?
এটার দরদাম পড়বে 14,000 টাকা। জি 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 ভাই।
14,000 মাছ ছাগল দিচ্ছেন আপনি? আচ্ছা, দর্শককে বলতে পারেন যে ছাগলগুলো অসুস্থ আছে বা যে কোনো সমস্যা আছে, এই যে স্পষ্টভাবে দেখে নেন,
না না না, এই যে খাওয়া দাওয়া দেখেলেন, অসুস্থ ছাগল কখনো খাবে না ভাই।
খাবে না।
জি জি,
এর বাদে কিন্তু আবার ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার সুযোগ থাকছে ইনশাল্লাহ।
সমস্যা নেই। জি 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 ভাই।
হ্যাঁ স্বাধীন ভাই, মাশাল্লাহ, যেমন কালার তেমন লম্বা সময় ছাগল, একবারে
আজকের প্রতিটা ছাগল কালারিং ফুল।
একেবারে কালারফুল ছাগল।
একটা লোক যদি একটা খামারে যদি 5টা 6টা নিয়ে যায়, তার খামার শুরু হয়ে যাবে এখান থেকে।
খামার শুরু হয়ে যাবে, কারণ ছাগলগুলো কিন্তু ইনশাল্লাহ একই ক্যাটাগরি থাকছে।
জি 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 জি। আমি 10টা 15টা নিতে বলতেছি না, 5টা ছাগল কেউ নিয়েন এখান থেকে, আমার কাছে একটা বলেন পাঠা নিতে, পাঠা নিয়েন, খামার শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 জি, খামার ইনশাল্লাহ শুরু হয়ে যাবে।
জি জি।
এ ছাগলটার বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স 9.5 মাস।
9.5 মাস।
জি জি।
আচ্ছা আচ্ছা, প্রজনন কি হয়েছে এটা?
হ্যাঁ, প্রযোজন হয়েছে, এখনো 0 দাঁত।
দাঁত জিরো, সঠিক আছে আপাতত, সঠিক।
জি জি, দাঁতে নাই। অনেকে আবার বলতে পারেন যে দাঁত সব গুণে দেখাচ্ছেন, এটা দেখাচ্ছে না।
দেখলেন না কেন?
জি জি ভাই।
আচ্ছা, প্রজনন কত মাস চলে ভাই?
এটা প্রজনন কত মাস না ভাই, এটা 1.75 মাস।
2 মাস, 2 মাসের নিচে আছে কিন্তু।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঠা কি দিয়ে আসলো?
প্রথমবার ভাই। জি। বিটল।
মানে এর যা শরীর স্বাস্থ্য বা কোয়ালিটি, সে অনুযায়ী পাঠা ভালো তো আছে।
জি জি। আর কালারটা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ জি জি।
জি।
ভাই দরদাম কেমন কি রাখবেন?
এটার দরদাম পড়বে 14,000 টাকা।
14,000।
জি।
আচ্ছা, এর বাদে সব খরচ তো অবশ্যই দিয়ে দেবেন নাকি?
শব্দ থাকবে।
স্বাধীন ভাই, আরও একটি বড় সড়ো মানে মা ছাগল, ক্রস।
জি ভাই। জি জি, এটাও বিটলের কস, কিন্তু চোখ কিন্তু মার্বেল।
জি জি,
এটার চোখ দেখছেন একবারে গুলি বরাবর।
খুবই সুন্দর কিন্তু চোখটা। হ্যাঁ, মানে বিটলের বৈশিষ্ট্য এর মধ্যে সবই আছে, তারপর কিন্তু ক্রস এটা।
জি জি, চোখ মার্বেল। জি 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 জি।
হ্যাঁ, পার্সেন্ট কম।
না কস, আমি তো বলছি কস ভাই। জি।
মা ছাগল, বাচ্চা কবে দিচ্ছে এটা?
মা ছাগল বাচ্চা দিছিল ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখা দিই, ওলান টোলান সব দেখা দিব, A to Z দেখাচ্ছি, সব দেখাই দিব ভাই।
ওলান পাড়ার নাম আছে কলাবান, মনে হচ্ছে।
এই দেন দেখছেন বান দেখেন, কলা বান মনে হয় এখনই 1 কেজি করে দুধ হবে ভাই।
অবশ্যই কলাবান। জি জি,
এই দেখেন, দেখছেন বান কত সুন্দর, আর ছাগলটা কত বড় দেখছেন, আর কালার কি দেখছেন।
মানে এটা দুধের রেকর্ড ভালো, সুন্দর কোয়ালিটি ছাগলটা কিন্তু। জি ভাই জি। ভাই এর হাইটটা কেমন হবে?
এটার হাইট 30 থেকে 31।
30 থেকে 31।
জি।
এখন কি বর্তমানে গাব আছে এটা?
হ্যাঁ, এটা গাপ করানো আছে, দাঁতটা দেখাই দি ভাই।
দাঁতটা জি, 4 দাঁত, সব সুন্দর কোয়ালিটির।
এই যে 4 দাঁত, নিউ 4 দাঁত। জি
গাভিনী বয়স ভাই?
ভাই, এটার গাভিনের বয়স হলো 29 দিন হলো।
29 দিন।
জি জি, এটা বিটল, নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
কি পাঠাতে আসলে ভাই? প্রজনন করানো আছে।
জি জি
ছাগলটা বড় মানে পাঠাতে আসছে প্রিয় ব্লাড লাইন, আর কোয়ালিটিও ভালো।
জি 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 ভাই, 14,000 টাকা।
দরদাম কেমন কি রাখবেন ভাই? 14
জি, আমার আজকে প্রতিটা ছাগল 12, 14, 15 এরম রেটের ভাই।
এর মধ্যে কিন্তু, তবে কিন্তু একবারে রানিং মাছ ছাগল পাচ্ছেন।
জি জি জি, 13। জি জি ভাই, জি ভাই, এটাও বিটলের কস, ডাব্বা কালার, কিন্তু কস।
স্বাধীন ভাই, এইটা কি ছাগল ভাই? ডাব্বা কালার, কালো সাদা সংমিশ্রণ কিন্তু এটা।
জি জি, কস, কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর কালার।
জি, এটা হাই 30 থেকে 31।
হাইটটা আনুমানিক কেমন হবে? 30 থেকে 31।
জি জি, হ্যাঁ, আগে বাচ্চা দেওয়া ছাগল দেখে দিব ভাই।
এটা কি আগে মাঠা হয়েছে না প্রথমবার? আচ্ছা আচ্ছা,
আমি প্রতিটা ছাগল একটু কষ্ট হলেও আমি দেখা দিব ভাই, পুরোটা দেখা দিব।
অবশ্যই এটা ভালো ভাই, মা ছাগল।
এই দেখেন, এই দেন, এই দেন, দেখছেন উলানটা শুকায় গেছে ভাই।
হ্যাঁ, ওলান পালান ক্লিয়ার আছে কিন্তু।
এই দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু আটা হয়ে গেছে ভাই, আটা হয়ে গেছে।
হ্যাঁ, দেখে নিন আপনারা। জি জি, তারপরে বার হচ্ছে মানে ক্লিয়ার, সুন্দর কোয়ালিটির।
জি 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 ভাই,
দাঁতের হিসাব করতে গেলে ভাই দাঁত কয়টা হয়েছে?
দাঁত আসেন দেখা দিব ভাই।
দাঁতের হিসাবটা দেখে নিই। হ্যাঁ, মাত্র 2 দাঁত, সুন্দর কোয়ালিটি ছাগল।
এটা মাত্র 2 দাঁত। জি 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 ভাই।
দরদাম কেমন কি রাখবেন ভাই?
ভাই গাবের বয়স বলা হয়নি, এটা গাবের বয়স 1 মাস 13 দিন।
সরি, 1 মাস 13 দিন।
জি জি জি, অরিজিনাল নাগরা বিটল,
পাঠা কি আসলো? আচ্ছা আচ্ছা, বলেন দরদাম বলেন।
14,000 টাকা।
14।
জি জি ভাই,
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে বড় সড়ো মানে ছাগল, বিটলের ক্রস।
এটাও বিটলের কস। জি জি জি
আপনি ভিডিও শুরুতে বলছেন যে বিটলের কালেকশনটা একটু বেশি, প্রমাণ পাচ্ছি ইনশাল্লাহ।
জি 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 জি, মা ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখা দিই রোহন।
এটা কি মা ছাগল? মা ছাগল, এর সুন্দর। হাইটটা বলেন একটু।
হাইট এটা 30 থেকে 31।
30 থেকে 31।
এই যে, এই যে দেখছেন?
দেখে নেন। হ্যাঁ, ওলান পালা কিন্তু ক্লিয়ার আছে। এই যে
জি জি, এগুলো কিন্তু মাটি ভাই, এই যে কিন্তু মাটি।
<laughs> মাটি পড়ছে।
জি জি, শুয়ে আসছিল মাটি। জি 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 ভাই, এটা বিটল পাটা দিয়ে আর দাঁতটা দেখা দি ভাই, বয়সটা দেখা দি, মাত্র 2 দাঁত।
জি জি, সুন্দর কোয়ালিটির ছাগল, পার্সেন্টটা ভালো। ভাই পাঠা কি 10 লিটার? আচ্ছা জি, মাত্র 2 দাঁত।
জি জি, A to Z দেখাই দিব ভাই। অনেক প্রবাসী ভাইরা লাই তো দেখতে পারে না, আসতে পারে না, এই জন্য A to Z দেখাই দিতেছি ভাই।
এটা ভালো ভাই। জি জি জি, আচ্ছা ভাইয়া দরদাম কেমন কি আসে?
এটার দামও পড়বে 14,000 টাকা।
14,000।
জি জি ভাই,
স্বাধীন ভাই, একটি বড় সড়ো মানের মা ছাগল, এটা বিটলের ক্রস।
জি জি, এটাও বিটলের ক্রস ভাই। জি
মানে আপনার কোথার সাথে কিন্তু একেবারে মিল পাচ্ছি যে ভিডিও কালেকশনটা বেশি।
জি জি ভাই, আমি তো বলছি ভাই, বিটল ছাগলটা খুব চলতেছে বড় ভাই, একজন 5টা 7টা করে নিচ্ছে।
জি ভাই জি,
আপনার আগেকার ভিডিও সব বিক্রি হয়ে গেছে ভাই।
সব ছিলে গেছে
এ একজনই 5টা নিচ্ছে আর একজন 4টা নিচ্ছে, আর থাকে কয়টা বলেন?
না? দরদাম সঠিক থাকে তো ছাগল নিবেই ভাই।
পাই না ভাই। অনেক দর্শক বলতেছে ভাই আপনার ছাগল কো, আমি নিব আমি নিব।
জি
আমি বলছি ভাই বিক্রি হয়ে গেছে। করছে ভাই কালকে প্রতিবেদন ছাড়লেন, সকালেই বলতেছেন না, এবার কোন ধরনের কথা?
জি জি
আপনি তো জানেনই এক ভাই 4টা নিছে একবারে, উনি তো আপনাকে ফোন দিছিল ভাই।
জি জি জি। মূলত কি আসলে স্বাধীন ভাই ছাগলগুলো অনেকে ওই 4টা 5টা করে কেনে, কারণ কম রেট তো, একটার দামে দুইটা পায়।
জি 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 ভাই, একটা ছাগল 50 দিয়ে কিনতে হবে না, 4-5টা 50-এর মধ্যে হবে ইনশাল্লাহ।
জি ভাই জি।
জি জি ভাই,
মা ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
ভাই বয়স আসেন দেখে দিব।
পাতা খাচ্ছে গরুর মতো খায় একবারে।
এটা 6 দাঁত।
দাঁতে 6টা।
জি জি, এটা হাইট 32 থেকে 33 ভাই।
হাইটটা আনুমানিক 32-33।
জি জি, হ্যাঁ দুধটা দেখা দিব ভাই, রানিং ছাগল তো ভাই, আমি দেখা দিব A to Z।
আর দুধের বর্তমান রেকর্ড কেমন ভাই? না আপনি সব দেখা দেন, এগুলো ভালো লাগে। হ্যাঁ,
এই দেখেন বান দেখেন, দেখছেন বান কত লম্বা।
বাহ, সেই কলা একেবারে,
দুধ পরে দেখাচ্ছি, বান দেখাই দেখেন, দুধের ধার দেখছেন?
বাহ, স্পিডে ভালো আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই দেখেন, এই দেখেন, এরকম দেখে নিবেন, ওই মুখে বললে হবে না। আরে এই দেখেন আমার লোকজন দুধ দোয়াইছে, এই দেন একবারে নরম তুলতুলে।
জি জি, এটা কিন্তু একবারে চামড়া, হ্যাঁ, কোনো মাংস না।
জি জি, একবারে। আর কত লম্বা বান দেখছেন?
জি জি, সুন্দর।
জি জি ভাই, জি জি ভাই, এটা প্রযোজনের বয়স ভাই 1 মাস 13 দিন।
মানে এখন বর্তমানে প্রজননের বয়সকাল কেমন চলে? 1 মাস 13 দিন।
জি জি জি
কোনো দর্শক যদি এই ছাগলটা কিনতে চায় তো সেক্ষেত্রে দুধ পাবে বলদিন না ভাই?
জি জি ভাই, দুধ পাবে।
আচ্ছা বলেন দরদাম কেমন কি আসে?
এটার দরদাম পড়বে 17,500।
স্বাধীন ভাই, এইটা কি যায় ছাগল ভাইয়া?
জি ভাই, এটাও বিটলের কস।
এটা বিটলের ক্রস।
জি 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 জি
আর বিটলের কিন্তু কোয়ালিটি আসলে ভিন্ন হয়ে থাকে। দর্শক দেখা যাচ্ছে প্রত্যেকটা ছাগলের কিন্তু অনেক সুন্দর ছাও, হাইটটা ভালো, প্রত্যেকটা কালার ভালো।
জি জি। আর কালার খুব সম্পূর্ণ A to Z, খুবই সুন্দর।
এটা কি মা ছাগল?
ভাই এটা মা ছাগল ভাই।
এটা মা ছাগল, মানে সবগুলো বাচ্চা দিয়েছে। হ্যাঁ
জি, বাচ্চা দেওয়া ছাগল দেখে নিবেন, রানিং ছাগল কখনো বাঞ্জা হয় না ভাই, এটুক মনে রাখেন।
অবশ্যই বাঞ্জা হয় না।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
এই যে ওলান পালান নামা আছে, মানে বাচ্চা কাচ্চা কিন্তু আগে দিয়েছে, দেখে নেন স্পষ্টভাবে।
এটার গাবের বয়স বেশি তো ভাই, 2 মাস প্লাস। এই দেন দুধটা শুকায় গেছে ভাই।
2 মাস প্লাস না? আচ্ছা আচ্ছা, সুন্দর মানে ছাগল কিন্তু।
জি জি ভাই, জি জি ভাই, এটা বিটল পাটাতে প্রযোজন করানো ভাই।
হ্যাঁ, পাঠা কি আসলে ভাই? প্রদান করানো। এটা দাঁতটা দেখেন ভাই,
জি, দাঁতটা দেখা দেন ভাই, এই যে চার দাঁত।
দাঁতে 4টা সঠিক আছে।
জি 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 ভাই।
দরদাম কেমন কি রাখবেন ভাই?
ভাই এটার দরদাম পড়বে 14,500।
14,500।
জি জি ভাই, এটা ডাব্বা কালার বিটলে।
স্বাধীন ভাই, এইটা কি যায় ছাগল ভাই? ক্রস, ক্রস পার্সেন্টটা ভালো ছাগল, খুব সুন্দর কালার কিন্তু।
জি জি, কস ডাব্বা কালারের, কিন্তু কালারটা দেখছেন খুব সুন্দর।
হ্যাঁ, মা ছাগল না ভাই?
জি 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 জি, মা ছাগল, রানিং ছাগল দেখা দেবো ভাই, পূর্বে বাচ্চা ছিল।
মা ছাগল। এগুলো বিষয় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যেগুলো আপনি দেখেন।
হ্যাঁ অবশ্যই, যে ছাগল বাচ্চা দিবে না সে ছাগলের এরকম বাট থাকবে না, আর ওটা কিন্তু বাচ্চা না দেওয়ার অনেক ইয়ে থাকতে পারে, রিজেক্ট হতে পারে, কিন্তু এগুলা ছাগল কখনো রিজেক্ট হবে না।
হ্যাঁ, খুব ভালো লাগে। বান থাকবে না। জি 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 জি, কোনো ক্ষেত্রে যেতে কোনো অপশন নাই, কারণ রানিং
এরকম দুধ দেখে নেবেন, কখনো রিজেক্ট হবে না। রানিং ছাগল কখনো রিজেক্ট হয় না ভাই।
দুধের স্পিডও ভালো। ভাইয়া দুধ বর্তমানে কেমন হচ্ছে এটা?
এই দেখেন, দেখছেন? এটা দুধ অল্প ভাই, এটা গাবের বয়স বেশি তো ভাই, এটা 2 মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 2 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এটা বিটল, নাগরা বিটল পাঠাতে দেখানো ভাই।
পাঠা কি যাতে আসলো? প্রদান করানো ছিল। আচ্ছা, হাইটটা আনুমানিক কেমন আছে ছাগলটা?
জি জি জি, এটা হাইট 31 থেকে 32।
31-32, বড় মানের ছাগল কিন্তু ইনশাআল্লাহ।
জি জি, বড় ছাগল ভাই। জি জি ভাই, দাঁতটা দেখা দিলেন না, এই যে চার দাঁত।
হ্যাঁ, দরদাম কি আসে ভাই? দাঁত দেখানি না, ভুলে গেছি ভাই।
আপনি ভুলে গেলে আমি ভুলবো না ভাই, A to Z যা সব কিছু দেখে দেবো।
দাঁতে 4টা। অবশ্যই অবশ্যই।
জি ভাই, দর দাম তো চাইলে 22-23 চাওয়া যাবে, কিন্তু ওটা না ভাই, মাত্র 16।
আচ্ছা, এবার বলেন দরদাম কি লাগে? চাওয়া যায় কত? মাত্র 16।
জি জি ভাই,
স্বাধীন ভাই, আরও একটি কোয়ালিটিফুল মা ছাগল,
এটা বিটলের সাথে হালকা হরিয়ানার কস।
হরিয়ানা কিছু মিক্সিং রয়েছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, সঠিক উদাহরণ দিয়েছেন।
জি ভাই,
মা ছাগলের বর্তমানে হাইট কেমন চলে ভাই?
এটা হাইট 31 থেকে 32, 31 ধরে নেন।
31-32, 31 ধরে নেন।
জি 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 হ্যাঁ, গাভিন আছে, মা ছাগল, আমি দেখাই দেবো,
এখন বর্তমানে কি গাভীন আছে এটা? মা ছাগল, হ্যাঁ, ওই জোলান পালন দেখা যাচ্ছে।
আপনি না বললেও আমি দেখাই দিব ভাই।
জি জি,
এই দেখেন, প্রত্যেক দিন হাফ কেজি করে দুধ দেবেন প্রত্যেক দিন।
দুধ পাওয়া যাবে।
এই দেখেন, এই যে, এই যে, না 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 না, যেটা আছে সেটা বলবে, প্রত্যেক দিন হাফ কেজি করে হবে ভাই।
উনি কিন্তু সঠিক কথা বলছে, বলছে না কিন্তু যে 1 কেজি পাবেন, পাওয়া যাবে।
জি
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির ছাগল। এটা বর্তমানে গাভীন হচ্ছে না ভাই?
হ্যাঁ, এটা গাব করানো আছে, এটা 1.5 মাস প্লাস।
কত মাস চলে? 1.5 মাস চলে।
জি জি
মানে হাফ কেজি দুধ পাইলে মোটামুটি অনেকদিনই পাবেন কিন্তু। হ্যাঁ, আর মূলত বিষয় একটাই যেগুলো রানিং ছাগল, রিজেক্ট হওয়ার কোনো অপশন নাই, বাচ্চা কাচ্চা পাবেন এগুলো থেকে।
জি জি ভাই, জি জি, না না, জি জি ভাই, দাঁত দেখে দিব ভাই, এই যে চার দাঁত।
দাঁত দেখেন ভাই, মাথায় ভুল হয়েছে আমি, দাঁতে 4টা, স্পষ্টভাবে সব দেখে নেন।
জি জি হ্যাঁ, জি জি, এটা 13,500, 13,500।
হ্যাঁ, দরদাম ভাই কি আসে? কত ভাই? আল্লাহ, কেমন কি?
বললাম তো আজকে যে ছাগল কিনতে পারবে না, আমার মনে হয় না যে আমার থিনার কেউ কোনোদিন ছাগল কিনতে পারবে।
জি না, আসলে সঠিক কথা বলছেন ভাই।
একবারে রেট কম, প্রতিটা ছাগল 2-3 হাজার করে কম বলতেছি।
Per piece.
জি জি ভাই, জি ভাই, এটাও বিটলের কস।
আচ্ছা, এর সব খরচ দিয়ে দেবেন। স্বাধীন ভাই, এইটা কি যায় ছাগল? বিটলের ক্রস, মানে বিটলের আজকে লট।
জি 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 জি, বিটলের লট বলতে ভাই এক খামারের থেকে আমি 20 পিস নিয়ে আসি ভাই, এই জন্যে দিতে পারতেছি ভাই, একবারে লাট ধরে নিছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, কিন্তু সবগুলো একবার সমগ্র কষ্ট হয়।
জি জি, উনি ছাগল আমার ঠিনেও নিছিল, আরো কয়েকজনের ঠিনে নিছিল।
আচ্ছা আচ্ছা,
উনি প্রবাসে চলে যাবেন তো, ওই জন্য লট ধরে আমার কাছে বিক্রি করে দিছে।
ও মানে যাকে না কমে পাইছেন, বুঝতে পারছি।
জি জি, আমি কমের মধ্যে পাইছি, উনি চলে যাবে, উনির ভিসা রেডি তো।
আচ্ছা আচ্ছা,
বলছে ভাই আপনি আসেন, আপনি কমের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিব, আপনি ছাগল কাটা নিয়ে আসেন, আমি পিক আপে করে সবটা নিয়ে আসি ভাই।
এই কারণে কমে পাইছেন আপনি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই জন্য বলতেছি যে আজকে ছাগল গুনে যে রেটে দিব মনে হয় না কেউ পারবে ভাই।
পরবর্তীতে সম্ভব হবে, তবে যে দাম দিচ্ছেন দর্শক কিনে কিন্তু ইনশাল্লাহ উপকৃত হয় ভাইয়া।
জি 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 ভাই,
আচ্ছা ভাইয়া, এটা গাবটা হয়েছে বর্তমানে?
হ্যাঁ এটা 1.5 মাস প্লাস গাপ করানো আছে, রানিং ছাগল।
রানী ছাগল।
প্রতিটা ছাগলের বাচ্চা পাইছে উনি, প্রতিটা ছাগলের 2টা 3টা করে বাচ্চা পাইছে।
জি ভাই জি, বাচ্চা পাইছে না? আচ্ছা আচ্ছা, প্রতিটা রানী ছাগল, বান ক্লিয়ার আছে।
জি জি জি, প্রতিটা ছাগলে। এই দেখেন আমার কাছে বাচ্চাও আছে, কিন্তু বাচ্চা আমি দেখাইনি ভাই।
জি জি,
বাচ্চা এক বড় ভাই অলরেডি 10টা নিয়ে নিছে।
বাচ্চা নিয়ে নিছে, মাশাআল্লাহ।
জি জি, খাসির বাচ্চা ছিল, পাঠির বাচ্চা ছিল, 10টা নিয়ে নিছে। প্রতিটা ছাগলের বাচ্চা রানিং ছাগল ভাই।
ভাই এটা দাঁতের কি অবস্থান বর্তমানে?
দাঁত দেখা দিব ভাই, মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি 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 জি
তবে আপনি যার কাছ থেকে নিয়ে আসছেন যে খামারি, সে খামার নিঃসন্দেহে একটা অভিজ্ঞ খামার ছিল, কারণ প্রত্যেক ছাগল কিন্তু ভালো জাতের মানে রাখছিল।
জি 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 জি, জানে রাখছে আর বিটল পাটা রাখছে, কিন্তু বিটল পাটাটা আমাকে দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, ও পাঠা আছে নাকি?
হ্যাঁ পাঠা দিছে, কিন্তু আমি পাঠাটা বিক্রি করবো না ভাই, ওই জন্য আমি দেখাইনি ভাই। ওই পাঠা দেখলে অনেক দর্শক পাগল হয়ে যাবে ভাই, পাঠা দেন পাঠা দেন, কিন্তু আমি বিক্রি করবো না, ওটা খামারে রেখে দিছি, পরে ক্ষণে আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, তবে তো ওই পাঠা দিয়ে প্রজনন করা আছে না এগুলো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি
জি জি, পরে ক্ষণে আমি দেখাবো ওই পাঠাটা, আমি পরে সময় করে আপনার চ্যানেলে আমি দেখাই দিব ভাই। জি জি ভাই, 13,500।
ইনশাল্লাহ দেখে নেওয়া ভাই। বলেন দরদাম কেমন কি রাখবেন? স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে কিনে এসেছিলেন ভাই এটা?
জি ভাই, এটা বেলচা তোতা ভাই, একের পিওর বিটের অরিজিনাল বেলচা।
হাতে পা সে লম্বা তো একেবারেই,
মুখের পাটি দেখেন, আমি হাত দিব না, এই দেখেন, দেখছেন?
জাত বেলচা,
জি জি, আমি হাত দিলে তো দর্শক বলবে যে হাত দিয়ে মুখে ইয়ে করছে, এই দেন চামচ।
বাউনা বেলচা।
জি জি, একের মুখের পাঁচ কি 100 100 ভাই।
আচ্ছা, খুব সুন্দর ছাগলটা, হাইটও ভালো ভাইয়া,
জি জি ভাই, জি জি, এটা হাইট 32 থেকে 33। জি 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 ভাই, জি জি, মা ছাগল পূর্বে বাচ্চা ছিল ভাই।
32-33, একেবারে লম্বা সম্বা কোয়ালিটির ভালো মানের ছাগল, মা ছাগল, মানে রানিং। তোতাপুরি কিন্তু রিপোর্টিং আছে। হ্যাঁ, এই যে
জি জি, আমি না না, এই যে এই যে এটা গাব্বের বয়স 2 মাস প্লাস তো ভাই, এই যে এগুলো আটা হয়ে গেছে।
আটা হয়ে গেছে, ঘন কিন্তু এগুলো।
জি জি, এই দেন এগুলো আটা হয়ে গেছে, এই দেখেন দুধটা শুকায় গেছে ভাই।
হ্যাঁ
জি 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 ভাই, ভাই এটা বেলচা তোতা পাটাতে বিটিং করানো ভাই।
আচ্ছা আচ্ছা, সঠিক আছে। পাঠা কি দেখলে ভাই? প্রদান করানো আছে, সুন্দর মানের বেলচা, শুধুমাত্র কালারটা কিন্তু ডিপ চকলেট।
জি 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 ভাই, এটা কিন্তু কালো না ভাই, এটা খয়েরি, খয়েরি।
আচ্ছা, কালো না, জি জি, একেবারে ডিপ চকলেট, খুব সুন্দর পাঁচ ভাই,
আর এই যে মুখের পাঁচটা দেখেন আবার, এই যে, যে একেবারে অরিজিনাল। আর এই দেন মাত্র 4 দাঁত বয়স।
দাঁতে 4টা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির বড় সড়ো মানের ছাগল।
জি জি ভাই, দাম তো তাহলে 35-45 চাওয়া যাবে, কিন্তু ওটা না ভাই, একই দাম পড়বে 20,500 টাকা, 20,500।
দাম মনে হয় মেলা লাগে নাকি? কত লাগে? কত ভাই?
জি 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 জি, আমি দিব ভাই, আমার কিনাও কম দিবও কম।
20,500 বেলচা ছাগল। আল্লাহ, জি দর্শক
এগুলো এমন এমন জায়গায় গেলে 35-40 করে বিক্রি করবে, কিন্তু ওটা না ভাই।
অনায়াসেই বিক্রি করবে কিন্তু। আমি কিন্তু একটু তথ্য এর সঙ্গে যুক্ত করি দর্শক, ছাগলটা 4 দাঁত বয়স না বলে ভাই, 4 দাঁত কিন্তু, মানে তোতাপুরি কিন্তু রিপোর্টিং আছে, দাঁত থাকে না, এর জন্য দাঁতে 4টা।
জি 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 ভাই, জি। না না, এই যে এই যে এই দেন দাঁত, এই দেন দাঁত, এই দেন খিল <laughs> ভাই।
হ্যাঁ, আবার দেখে নেন স্পষ্ট খিল। এবং এটা কিন্তু সুন্দর হাইটফুল ছাগল, ওলান পালান রানিং আছে, মানে এক কথা বাচ্চা কাছে রানিং ছাগল কিন্তু।
জি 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 ভাই, জি ভাই,
স্বাধীন ভাই, মনে হচ্ছে ভিডিওর পর্যায়ে হরিয়ানাতের একটা মা ছাগল ক্রস,
জি জি, এটা হরিয়ানার কস, কস হলেও খুব ভালো, মানে এই দেন শিং দেখছেন, পেঁয়াজ ধরছে। জি জি জি, কলকি শিং হবে ভাই।
পার্সেন্টটা ভালো। হ্যাঁ আচ্ছা, কানটা জাস্ট ফোল্ডিং আসে নাই,
জি জি জি, কস ভাই, আমি তো বলছি কস।
ওলান পালান থেকে সুন্দর নামা।
জি জি, উলান পালান প্রতিটা ছাগলের আমার উলান পালান আছে ভাই, দেখাই দিব।
জি জি, কোনো ছাগল রিজেক্ট নেই, প্রত্যেকটা রানী ছাগল।
প্রত্যেক দিন 3 পোয়া, প্রত্যেক দিন 3 পোয়া। দেখেন আপনার ক্যামেরা যান না ভিজে যায়।
আসতে পারেন ভাই, স্পিড দিয়ে সেই, আরে বাবা রে, ফোয়ারে বলা যায়।
জি, এই দেখেন প্রত্যেক দিন এই যে এরকম দেখে নিবেন, দেখছেন, এরকম দেখে নিবেন দুধ।
অবশ্যই অবশ্যই,
এগুলো ছাগল কখনো নিবেন ঠকবেন না ভাই, কোনো রিজেক্ট হওয়ার চান্স নাই ভাই।
জি ভাই জি, অবশ্যই ভাইয়া।
জি ভাই, এটা হাই 30 থেকে 31 ভাই।
হাইটটা কেমন হবে ছাগলটার? 30 থেকে 31।
জি জি জি, হ্যাঁ, এটা গাপ করানো আছে 1.5 মাস প্লাস, অরিজিনাল হরিয়ানা পাঠা, শঙ্কর সিংহের পাঠা দিয়ে দেখানো আছে।
এখন কি বর্তমানে গাবটা পুরানো হচ্ছে? দেওয়া আছে। আচ্ছা, শেষ আছে দাঁত, দাঁত দেখা দেন।
জি জি, ভাই দাঁত দেখা দেবো ভাই, এই যে 4 দাঁত।
জি জি, দাঁতে 4টা।
জি জি জি
আচ্ছা, সুন্দর মানের টপ কোয়ালিটির ক্রস একটা মা ছাগল।
জি জি ভাই, এটার দরদাম পড়বে মাত্র 14,000 টাকা।
দরদাম কেমন কি আসে ভাই? স্বাধীন ভাই, মাশাআল্লাহ, কিউট কোয়ালিটির ছাগল ভাই একটা।
জি ভাই, জি জি, একটা তোতাপুরি পাঠা।
ও পাঠারা, বাবা রে বাবা,
জি জি, পাঠা, মুখের ব্যান দেখেন, এই দেখেন, এই দেন, দেখছেন বেলসা শর্ট পেস দেখেন, আমি হাত দিব না, হাত দিলে তো আমার দোষ হবে।
এই যে বেলচা, সেই সুন্দর কোয়ালিটির জাত বেলচা, হাত বেলচা না কিন্তু।
এই দেখেন, জি জি, একের অরিজিনাল বেলসা।
হ্যাঁ, কালারটা সুন্দর।
জি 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 জি, বয়স ভাই এটা 2 দাঁত বয়স, এই যে মাত্র 2 দাঁত।
বয়সটা আনুমানিক কেমন হবে? দাঁত দুইটা? বাহ,
রানিং প্রযোজন করাইতে পারবেন ভাই, কিন্তু একটা দুইটা আপনি যদি দানাদার খাবার দেন তাহলে 3-4টা করে বিটিং করাইতে পারবেন।
করানো যাবে, করানো যাবে,
জি জি, কিন্তু এখন একটা দুইটা করে প্রত্যেকদিন বিট করাইতে পারবেন।
করানো যাবে। আচ্ছা আচ্ছা, সুন্দর হবে খামারের জন্য।
জি জি ভাই, জি ভাই।
দরদাম ভাই কেমন কি আসে?
ভাই দরদাম বিসিটা দেখা দিই, অন্য কোষ অনেকেই অন্য কোষ, এই দেখেন কোনো চিরা ফাটা নাই ভাই, এই দেখেন, দেখছেন অ্যাকুরেট।
অন্ধকোষ অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কোনো খুঁত নেই, পারফেক্ট।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এবার আসেন দাম হিসাবে কত লাগে?
ভাই দরদাম তো চাইলে ওটা অনেক চাওয়া যাবে ভাই, এটা তো অরিজিনাল ছাগল ভাই, এগুলো খামারের বিডার করতে পারবেন।
জি,
দাম তো চাইলে 35-40 চাওয়া যায়, কিন্তু ওটা না, এটার দাম পড়বে মাত্র 23,000 টাকা।
কত লাগে? 23,000।
জি
23,000 আপনার তোতাপুরি ছাগল পাঠাতে আবার
হ্যাঁ, আমি দিব ভাই, আমি তো বলছি কিনাও কম দিবও কম, তাও রানিং ছাগল, এটা রানিং প্রযোজন করাইতে পারবেন নিয়ে যায়।
দিবেন কম নাকি? আচ্ছা আচ্ছা, এর বাদে সব খরচটা দিয়ে দেবেন।
জি ভাই।